চাকরি নেই তোর বাড়িতে থেকে আমি কি করবো? তোর গরুর ঘাস কাটবো নাকি, না তোর চুল কাটবো, না তোর মার চুল কাটবো আমি?
আমার চাকরি নাই দেখিয়া আমার বউ চলে গেল। মা গো, দেও মা ভিক্ষে, মোর চাকরি চলে গেছে মা।
আরে ভাই।
হ্যাঁ।
শুনলাম নাকি তোর চাকরি চলে গেছে?
আরে ভাই, তুই ফির কেমন করে জানলি?
আর শোন, তুই যে ঘুষ দিয়ে চাকরি নিছিস না, ওটা সবাই জানে।
হ্যাঁ, আমার চাকরি গেছে তো গেছে, কারো তো বাপের টাকা যায় নাই না। চাকরি গেছে, মোর মুখটি কালা হয়ে গেছে। হ্যাঁ, চাকরি গেছে তো গেছে, মোর বাপের গেছে, কারো তো বাপের যায় নাই না, গেছে, শেষ।
আরে ভাই, তোর যে চাকরি চলে গেল, তোর মন খারাপ হয় নাই?
আরে ভাই, আমার মন খারাপ আর কিসের হবে? কত চাকরি চলে গেছে, গেছে। চাকরিটা কিসের জন্য নিছি জানিস? আমি একটা বউ, টুকটুকে বউ পাছি, ব্যাস, ওই জন্য চাকরি চলে গেছে। হ্যাঁ ভাই, চাকরি চলে গেছে, তা কি হয়েছে? হ্যাঁ ভাই, বউ পাছি, বউ এখন পায় আমার হলো মাসে 1000 টাকা কইরা, তারপরে হলো আমি পাই হলো 150 টাকা কইরা, ব্যাস ভাই, সংসার ভালো চলে আমার। হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার ভাই, যাকে বলে লক্ষ্মীর ভান্ডার। হ্যাঁ, তুই বিয়ে কর, তোর মাইয়াক লক্ষ্মীর ভান্ডার সিল মারি দেয়, ব্যাস, প্রতি বছরে বছরে 1000 টাকা করে পেয়ে যাবি। ওই জন্য চাকরি চলে গেছে, গেছে, আমার ওগুলা নিয়ে কোনো টেনশন নাই ভাই। বাড়িতে ভালো করে খাই, মাছ মাংস ডেইলি কিনে আসলি, ব্যাস, পুরা দমে চলে। শালা প্রত্যেক দিনে খাই আমি হলো ডাইল ভাত, প্রত্যেক দিনে ডাইল ভাত, আর হলো মানষে ভাষণ দেই। শালার, আমি প্রত্যেক দিন হলো ইলিশ মাছ, পাটা, খাসির তেল, খাসির কলিজা, খাসির ভিজিয়া, সবই খাই। ভালো খাই ভাই বাড়িতে। বাড়িতে আমি পুরা দমে ভালো দিনকাল চলছে আমার। আরে ভাই, যয় টাকা চাকরির টাকা পাই, আমার বিড়ি খেতে শেষ হয়। তুই তো জানিস আমি কেমন জান নেশারু ভাই, বিড়িখোর আমি। শালার বিড়ি খাইতে খাইতে বাল শরীরের পরিস্থিতি দেখ না, দাঁতগুলো কালা কালা বানাই দিছুং। ওই জন্য ভাই।
এই শালা চাকরি চলে গেছে না, শালা তো পাগলা চোদা হয়ে গেছে শালা। আরে ভাই, তুই যে সরকার থেকে এই যে চাকরি করার সময় যত টাকা পাচ্ছিস, এখন যেটা শোনা যাচ্ছে এখন বলে সব টাকা রিটার্ন দেওয়া হবে আবার।
কি বলিস রে ভাই, টাকা ফির ব্যাক দিতে হবে নাকি?
কি দিতে হবে না? যারা যারা ঘুষের টাকায় চাকরি নিছে, চাকরি জীবনে যত টাকা পাইছে আর কি স্যালারি, এখন সব টাকা রিটার্ন করতে হবে। কেন তুই নিউজের নিচে দেখিস নাই লেখা ছিল?
কি? এখন সব টাকা রিটার্ন করতে হবে? আমি অত টাকা পাবো কোথায়? লোন নিছি গাড়ি নিয়ে, লোন নিছি ঘর নিয়ে, লোন নিছি বউ নিয়ে, বউ পাছি, শালার আরো জায়গা জমিন কিনলাম লোন নিয়ে, এলে আমার দিতে হবে নাকি রে ভাই সব টাকায়? হ্যাঁ, এখনো আমি বউয়ের টাকায় লোন নি, গাড়িরে এখন লোন শেষ করতে পারলাম না, এখন ফির রিটার্ন টাকা দিব, টাকাগুলো পাবো কোথায় আমি?
তুই ভাই লোন নিছিস কি নিছিস ওইটা তো আমরা জানি না। যেদিন পুলিশ আসিয়া ভালোভাবে ধরে একটা এই সাইজের একটা অজরা বাঁশ আঙ্গুর ঢোকে দিয়ে আঙ্গুর খাড়া করে দেবে, তুই নিয়ে যাবে, তারপর মামার বাড়িতে যা খাঁচার ভিতরে থাকবো, তখন দেখবো কেমন লাগে।
শালা যা, যা, মাইন্ড টাইন্ড চুতিয়া করি দিল। কি কয় রে? না, বাড়িতে আগে যাই, বাড়িতে গিয়ে বউকে কই যে নাই আমার চাকরি স্যারের। কোয়েল, কোয়েল।
শালা, বাড়িতেও তালা মারা। ও কোয়েল, ও মাইয়া বউ, কোটে গেলা? কোয়েল, ও গো, তালা মারা। শালা, আমার বউ কোথায় গেল? শালা, বাড়িতে তালা মারা। ও ভাই, তোর বৌদিকে দেখছিস ভাই?
ধুর শালা, আমার নিজের খোঁজ আমি রাখি না, আর তোর মানষির বউয়ের খোঁজ রাখবো আমি?
ধুর ভাই। হ্যালো বউ, কোয়েল, তুমি কোথায়?
ধুর শালা, তোর চাকরি নেই, তোর বাড়িতে থেকে আমি কি করবো? তোর গরুর ঘাস কাটবো নাকি, না তোর চুল কাটবো, না তোর মার চুল কাটবো আমি?
আমার চাকরি নাই দেখিয়া আমার বউ চলে গেল, অজলা বাঁশ ঢুকে দিয়া ফির তার কাটা ঠাক ঠাক মারি দিয়ে চলে গেল। এখন আমি কিভাবে খাবো? আমি ভাবছি আমার মাইয়া ছাড়া আমার কেউ নাই। আমার মাইয়া, আমার কিডনি দুইটা, ফুসফুসের থেকেও আমার মাইয়াকে আমি বেশি ভালোবাসি। এখন চাকরি নাই, নাই, মাইয়াও চলে গেল। ঠিক আছে, এখন যে আমি কি করে খাই? হ্যাঁ। বাবা, মা গো, দেও মা, ভিক্ষে। মোর চাকরি চলে গেছে মা, ভিক্ষে দেও। এই ভিক্ষে করিয়া মোর হলো সংসারটা চালা খাবে মা। মা গো, বাবা, মা, বাবা, ভিক্ষে দেও বা। বাবা, ভিক্ষে দেও বা। দেও। বাবা, দাদা, ও দাদা, ভিক্ষে দেও দা। বাবা, ভিক্ষে দেও বা। বা।
শালা ভিখারি কি করছে, চাকরি ছিল।
ভিক্ষে দেও বা। বা, গরিব মানছি বা, এলা গরিব হইছং বা। মা গো। দাদা, ভিক্ষে দেও বা। মা গো, ভিক্ষে দেও বা।